তো হ্যালো গাইস, প্যারাকম চিল বেশি, আমরা এখন গিন্না সারিয়ার উপরে একটি রেস্টুরেন্ট এখানে আছি। তো মনে করেন যে রেস্টুরেন্টের খাবার খাবারের মান খুবই ভালো। তো আমরা এখন অর্ডার করবো। দেখেন এখানে ভাই একটা মেনু দিচ্ছে আমারে।
জি ভাইয়া।
তো আমরা এখানে এই যে এই খাবারটা অর্ডার করবো, তাবুক তাবুক ডোনার সার্ভিস। অর্থাৎ এখানে হচ্ছে আপনার ভাত থাকবে, মুরগির মাংস থাকবে এবং সাথে মনে করেন যে কিছু সালাদ জাতীয় কিছু থাকবে। তো মোটামুটি খাবারটা আশা করি অনেক সুস্বাদু হবে। তো আমাদের এখানে এক বাঙালি ভাই আছে ভাই, তো আমরা বাঙালি ভাইয়ের কাছে একটু কথা শুনবো, আসলে বাঙালি ভাই কি বলে সে।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আমার নাম আবুল হাসনাত আরমান।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই, বলেন।
আমার দেশে দেশে বাড়ি ফেনীতে। জি, আমার হোটেলে এখানে খাওয়াগুলো অনেকটা সুস্বাদু, যেমন ডোনাট, আপনার চিকেন প্লেট, এটার মধ্যে রাইস থাকে, চিকেন থাকে, সালাদ থাকে, পটেটো চিপস থাকে।
হ্যাঁ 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 এস এস হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর এটা চিকেন ডোনাট, এটার মধ্যে আপনার চিকেন থাকে, পেঁয়াজ থাকে, সস মায়োনিজ থাকে, আলু চিপস থাকে, সাথে আয়রন ফ্রি থাকে।
হ্যাঁ হ্যাঁ
এটাই। আর এখানে খাওয়াগুলো অনেক উন্নত মানের, অনেকটা সুস্বাদু।
ও আচ্ছা, তো যাও, এটা কিন্তু আমাদের বাঙালি, এটা এটা কিন্তু আমাদের একটা বাঙালি ভাই, ঠিক আছে।
ফেনীতে দামি।
তো আমরা কিন্তু বাঙালি ভাইরে, যে ভাইটা আমাদের হোটেলে কাজ করে এখানে, তো আমরা আসছি এখানে খাওয়ার জন্য। তো ভাই কিন্তু তার মেনুগুলো দেখালো, আসলে খাবারটা অনেক সুস্বাদু, আমরা খাইছি। অবশ্য ভিডিও করার প্ল্যানটা ছিল না, কিন্তু হঠাৎ করে হয়ে গেছে। তো যাই হোক, এখন মনে করেন যে আমাদের আরো একজন এই যে আমাদের ভাই আছে, বাংলাদেশি ভাই।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ, তো ভাইয়ের নামটা কি ভাই?
মোহাম্মদ মেহেদী হাসান।
মেহেদী হাসান ভাই। তো যাই হোক, আমরা কিন্তু এখানে আসছি যে আসলে কি সবাই সব ধরনের পরিবেশে কাজ কাম করি, তো দেশের থেকে আসছি, তো সব মিলাই ভিডিও করো। তো যাই হোক ভাই, আপনার কি আর কিছু বলার আছে?
না ভাই, আর কিছু বলবো না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো গাইস বাই বাই।
সবাই ভালো।